ভাই, আপনারা যে একটা কথা বলেন যে হচ্ছে ভোরে, ভোরে যখন ফজরের আগে অ্যা তাহাজ্জুদের নামাজ পড়া হয় তখন আল্লাহ তাআলা আ প্রথম আসমানে নামে আসেন। এইটা নিয়ে আপনারা অনেক কথা বলেন। তো এখন আমার প্রশ্ন হচ্ছে আল্লাহ তো সর্বশক্তিমান।
হুম।
তো তিনি কি প্রথম আসমানে নামে আসতে পারেন না?
নামে আসতে পারেন কি পারেন না সেটা নিয়ে তো আমরা বলি না আসলে। আমরা যেটা বলি যে এই যে আল্লাহ যে নেমে আসেন, আ পৃথিবীটা যদি গোলাকৃতি হয় তাহলে পৃথিবীর আ সব জায়গাতেই কোন না কোন সময় রাতের ওই নির্দিষ্ট সময়টা পৃথিবীর সব জায়গাতেই কোন না কোন সময় রাতের ওই নির্দিষ্ট সময়টা হয়।
হুম।
তাহলে তো আল্লাহ পাক যদি রাতের শেষ তৃতীয়াংশে নিকটবর্তী আসমানে নেমেই আসেন, তাহলে তো আল্লাহ পাকের আর ফেরত যাওয়ার কোন সম্ভাবনা নাই। কারণ আল্লাহ পাকের তখন সারা পৃথিবীকে চক্রা- চক্র হয়ে এ- ঘুর- ঘুরতে থাকতে হবে। আচ্ছা, আপনাকে আমি ভি- ভিজুয়ালি দেখাচ্ছি।
না, দাঁড়ান, দাঁড়ান। তো আপনি যে বললেন যে হচ্ছে এ- সম্ভব না।
আমরা একটু আমরা একটু ভিজুয়ালি দেখি ভাই। আমরা একটু ভিজুয়ালি দেখি ভাই।
কিন্তু আল্লাহ আল দাঁড়ান, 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 দাঁড়ান ভাই, আমার কথাটা শুনেন আগে।
ভি- ভিজুয়ালি দেখি ভাই আগে। আরে আগে আরে আগে একটু ভিজুয়ালি দেখেন ভাই। আগে একটু দেখেন। বইলেন কথা ব- যদি বলতে হয় তাহলে পরে বইলেন। আগে তো আমরা একটু ভিজুয়ালি দেখব যে ঘটনাটা কি ঘটতাছে, হ্যাঁ? আল্লাহ পাক নাইমা আইতাছে। আচ্ছা, প্রথম কথা হইতেছে আল্লাহ পাকের নাইমা আসানের কামটা কি? আল্লাহ পাক কি এ- দূরের থেকে ভালো কইরা শুনে না নাকি? মানে ভালো কইরা শোনার জন্য নিচে নামতে হবে? এটার কারণটা কি? একটু বলেন তো আমাদেরকে ইয়া ভাই, রাসেল ভাই।
আল- আল্লাহর মনে চাইছে নামতে। আল্লাহ আল্লাহ তো সর্বশক্তিমান। তেনার যা ইচ্ছা হবে তাই করতে পারবে।
না, না। মনে চাইলে তো সে যেকোনো সময় যেকোনো সময় নামতে পারে।
এটা তো বলে দিছেন উনি।
যেকোনো সময় নামবো, উঠবো, লিফটে করে নামবো, উঠবো, অসুবিধা কি?
হ্যাঁ।
সেটা নিয়ে আমার কোন টেনশন নাই ভাই।
হ্যাঁ।
যে যখন ইচ্ছা আল্লাহর নামবো, আইবো, যাইবো, আ খাইবো, বিড়ি-টিড়ি খাইবো আমাগো লগে।
হ্যাঁ। হ্যাঁ।
আ টঙের দোকানে বইয়া। এটা তো অসুবিধা নাই ভাই। ওইটা আমরা মাইনা নিচ্ছি। কিন্তু এইখানে যেই জিনিসটা বলা হচ্ছে হাদিসে দেখেন, বুখারী শরীফের হাদিস এক হাজার উনআশি নম্বর।
হ্যাঁ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামন- মহামহিম আল্লাহ তাআলা প্রতি রাতে, রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকলে নিকটবর্তী আসমানে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, "কে আছে এমন কে আমাকে ডাকবে? আমি তার ডাকে সাড়া দিব।" মানে এই যে দেখেন যারা হচ্ছে ও- ওই যে ওই সময় যারা প্রার্থনাটা করে তাদের প্রার্থনাটা আরো ভালোভাবে যেন আ শুনতে পায়। এইজন্য সে কাছাকাছি নেমে আসে যেন এই যে এ- এত দূরের থেকে আ সে আ ওই যে আল্লাহ পাক যে আরশের উপরে থাকে আ মানে আরশের উপরে যে আল্লাহ পাকের অবস্থান সেখান থেকেও কিন্তু আল্লাহ পাক সবকিছু শুনতে পায়। তাই না ভাই?
হ্যাঁ।
তাইলে এই যে বিশেষ সময়টাতে যে আল্লাহ পাক নিচে নাইমা আসেন, নিকটবর্তী আসমানে চইলা আসেন এবং আইসা ঘোষণা করতে থাকেন আ যে কে আছো এমন যে আমাকে ডাকবে? আমি সাড়া দিব, সাড়া দিব। হ্যাঁ, আমি সাড়া দিব। আসো। ডাকো, ডাকো। বেশি করে ডাকো আমারে। এই যে এটা যে উনি বলেন যে সাড়া দেওয়ার জন্য এত কাছাকাছি নাইমা আসলেন। এই কাছাকাছি আসার প্রয়োজনটা কি ভাই?
হ্যাঁ।
সে তো আ- আরশের বইসাও এই কামটা করতে পারত।
আরশে বসে তো ওই কাম করে, কিন্তু আমাদেরকে উৎসাহ দিল আমরা যাতে আরো তার দিকে আগায় যাই এইজন্য।
<tsk> কিন্তু আমরা তো কেউ তারে দেখতে পাই না যে, "ও ওই যে আইছে, আকাশে আল্লাহ আইছে। <chuckles> এই চল আমরা গিয়ে নামাজ পড়ি।" এটা তো ভাই আমরা দেখতে পাই না এবং সে যে ডাকে তখনও তো আমরা শুনতে পাই না ভাই।
উনি তো উ- উনি তো উনি উ-
তাইলে ওই যে আয়া লাভটা হইল কি? আমরা তো উৎসাহ পাইলাম না।
এই যে আমরা কোরআনে লিখে দিছে এইটাই।
<tsk> কো- এটা তো লেইখা দিছে এটা তো একটা আ মানে কথা লেইখা দিছে। তাইলে যদি সে আসে প্রত্যেকদিন যে আইসা আইতাছে আবার যাইতাছে। এই এত আওয়া যাওয়ার মানে দ- দরকারটা কি ছিল? সে তো ঐখান থেকেই সব শুনতে পায়, ঐখান থেকেই তো সব সে ভালো শুনতে পায়। কাছে আসনের দরকার কি? দূরত্ব অতিক্রমের দরকার কেন হবে? একটা মনে করেন আমি আপনার কথা রাসেল ভাই, আপনার কথা আমি আপনি কোন কই থাকেন?
উনার দূরত্ব উনার উনার দূর হ্যাঁ, বলেন।
বাংলাদেশ থাকেন না?
হ্যাঁ।
আপনার কথাই এইখান থেকে আমি ভালো করে শুনতে পাইতেছি। কোন সমস্যা হইতেছে না। একদম ফরফর করে শুনতাছি। আমি যদি আ বলি আপনারে যে আপনার কথা শোনার জন্য আমি আপনার এ- আপনার এলাকায় আমু বা আপনার সা- আপনার কথা ভালো করে শোনার জন্য আমি আপনার ঘরের ভিতরে আমু। এটা যদি আমি বলি, আমি যদি দূরত্ব অতিক্রমের কথা বলি, তার মানে যে আমি এইখান থেকে আসলে ভালোভাবে শুনতে পাইতেছি না বা আমি আ- আপনার যে কথাগুলা সেগুলা আমার পর্যন্ত পৌঁছাইতেছে না ঠিকভাবে। এই কারণেই শুধুমাত্র দূরত্ব অতিক্রমের প্রয়োজনীয়তাটা হয়। দূরত্ব অতিক্রম এছাড়া আর কোন দরকার নাই। আমি যদি এখান থেকেই ভালো করে শুনি তাইলে আপনার বাসায় গিয়া এটা শুনানোর আমার দরকার নাই। আল্লাহ যে কইছে আল্লাহ যে কইছে যে সা- আল্লাহ আরশের থেকে নাইমা প্রথম আসমানে নাইমা আসে।
হ্যাঁ, ঠিক আছে। আপনি যেটা বলছেন আপনি যেটা বলছেন
এই দূরত্বটা কেন আল্লাহ অতিক্রম করে? আরশের থেকে কি আল্লাহ কি বুড়া হয়ে গেছে? কানে কি খাটো হয়ে গেছে? কানে কি ঠিকমতো শুনতে পায় না নাকি?
না, ঠিক আছে। আপনি আমার কথাটা শুনেন। আল্লাহ যে আরশ থিকা প্রথম আসমানে নাইমা আসেন, আল্লাহ কি ক- এই কথাটা বলছে যে আমি আরশে আর থাকি না? আল্লাহ আরশেও থাকে, নিচেও থাকে, আল্লাহ সব জায়গায় থাকে।
ও ও আচ্ছা।
আল্লাহ যেখানে ইচ্ছা ঐখানে থাকতে পারে।
আরশেও থাকে আবার এই প্রথম আসমানেও থাকে। তার মানে আরশে তখন একটা আল্লাহ থাকে আবার মা নিকটবর্তী আসমানে আরেকটা আল্লাহ থাকে নাকি?
হ্যাঁ, হ্যাঁ। এক- একটা আল্লাহ না তো। আল্লাহ পারে না এমন কোন কাজ নাই। আপনাকে কেমনে বুঝাবো আর?
না সেটাই সে পারে না সেটা বুঝলাম। কিন্তু এই যে আরশের উপ- পারে না এমন কোন কাজ নাই এটা আমি বুঝছি ভাই।
হ্যাঁ।
কিন্তু এই আরশের উপরে একটা আল্লাহ থাকে। আ- আবার মানে নিকটবর্তী আসমানে আরেকটা আল্লাহ থাকে। তখন দুই টা আল্লাহ হয়ে যায় নাকি?
দুই টা আল্লাহ কেমনে হবে ভাই?
ওমা! তাইলে দুই টা হইল না? আ- আরশের উপরে যেটা আছে আর নিকটবর্তী আসমানে যেটা আছে।
আল্লাহ তো আল্লাহ আল্লাহ তো এটাও আল্লাহ তো আমাদের ভিতরেও আছে ভাই। আল্লাহ তো সব জায়গায় থাকতে পারে।
আমাদের ভিতরে আল্লাহ যে সব জায়গায় আছে এ- এটা কোথাও বলা নাই।
এটা তো বলে দিছে আল্লাহ। আল্লাহ আমরা যখন আ আ আমরা যখন নামাজ আমরা যখন নামাজ পড়ি আম- আমরা যখন নামাজ পড়ি আমাদের
আল্লাহ সব জায়গায় আছে এটা কোথাও বলা নেই। কোরআন হাদিসের কোথাও রাসেল ভাই, কোরআন হাদিসের রাসেল ভাই, রাসেল ভাই, কোরআন হাদিসের কোথাও এরকমের কথা আপনি আমারে বাইর করে দেখাইতে পারবেন না যে আল্লাহ সবখানে আছে। সর্বত্র বিরাজমান এটা হইতেছে হিন্দু ধর্মের কনসেপ্ট। ইসলামে এরকম কোন কনসেপ্টই নাই। আপনি যে বললেন আল্লাহ সবখানে আছে, এইটা একটু কোরআন হাদিস থেকে বের করে দেখান তো।
না ইসলামে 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 এইটা আছে যে আমরা যখন নামাজ পড়ি রুকু এই এই সিজদায় দিই তখন
আপনি যে একটু আগে বললেন, কথা ঘুরায়েন না। আপনি একটু আগে বললেন আল্লাহ সব জায়গায় আছে। এইটা কোথায় পাইছেন ভাই? আল্লাহ তো ইসলামের আল্লাহ কোথ- কোব- কোনভাবেই সব জায়গায় নাই।
হ্যাঁ, এইটা ওইটা আমার ভুল হইছে। আমার কথা শুনেন। আমরা যখন নামাজ পড়ি সিজদা দেই তখন আল্লাহ
তাহলে তাহলে ইসলামের আল্লাহ তো আরশের উপরে আছে। ইসলামের আল্লাহ তো আলো আরশের উপরে আছে, তাই না?
হ্যাঁ।
আরশের থেকে নাইমা আসে ওই যে ম্যা- শেষ আসমা- শেষ অ্যা তৃতীয়াংশে রাতের শেষ তৃতীয়াংশে আরশ থেকে নিকটবর্তী আসমানে নাইমা আসে। অবতরণ করে। এই যে দেখেন এখানে লেখা অবতরণ। মানে আল্লাহ অবতরণ করে। তাইলে তো আর আ আ- আরশে তো সে আর তখন নাই।
হ্যাঁ।
যদি অবতরণ কইরেই ফেলায় তখন তো আর সে আরশে নাই।
ওইটা ও আরশে থাকবে না এটা কি আপনার আপনাকে বলছে যে উনি আর আরশে থাকে না?
এই যে এই যে অবতরণ শব্দটার মানেই তো এইটা। মনে করেন আমি পাঁচ তালা থেকে এক তালায় কথার কথাটা শুইনা নেন, কথাটা শুইনা নেন।
হ্যাঁ, মানে হ্যাঁ, মানে ঠিক আছে। উনি হ্যাঁ, বলেন, বলেন।
মানে মনে করেন আমি পাঁচ তালায় ছিলাম, লিফটে করে আমি এক তালায় অবতরণ করছি। এটা যদি আমি বলি তার মানে এইটাই হয় যে আমি এখন আর পাঁচ তালাতে নাই। আমি এক তালাতে নাইমা আসছি। আমার অবস্থান পরিবর্তন হইছে। আপনি যদি বলেন যে সে এখন আমি পাঁচ তালাতেও আছি, আবার এক তালাতেও আছি, সেটার দলিল দেন তাইলে যে আরশেও আছে আল্লাহ, আবার নিকটবর্তী আসমানেও আছে আল্লাহ। এটার দলিল দেন ভাই তাহলে।
কি বললেন ভাই?
আপনি এইটার দলিল দেন যে এই সিট, সিট ভালো করে নাও। আচ্ছা, আপনি এইটার দলিল দেন যে আল্লাহ আরশেও আছে এবং নিকটবর্তী আসমানে দুই জায়গাতেই আল্লাহ একই সাথে অব- আ- আছে সেইটার দলিলটা দেন।
এটার দলিল চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটার দলিলটা দেন। আরশেও যে তখন আছে আল্লাহ এবং নিকটবর্তী আসমানেও আছে।
আ- আমার আ
আমি এখানে দেখতে পাচ্ছি যে আল্লাহ তখন আ আ নিকটবর্তী আসমানে অবতরণ করছে। মানে আল্লাহ তখন আর আরশে নাই। আল্লাহ নাইমা আসছে তখন তার নিচে আসছে তখন। তাহলে আপনি আমাদেরকে বলতেছেন আল্লাহ নাকি তখন আরশেও আছে আবার নিকটবর্তী আসমানেও আছে। এটার দলিলটা দেন ভাই।
আচ্ছা, এটার দলিল আমার কাছে নাই। কিন্তু আপনি এটার দলিল দেন যে আল্লাহ যে নামে আসছে, আল্লাহ যে এখানে নামে আসছে, আল্লাহ যে আরশে নাই আপনি এটার দলিল দেন।
ও তাইলে ভাই তাইলে ভাই আপ- তে নেমে আসলে আবার আরশে থাকে কেমনে? আমি যদি ভাই এটা
আল্লাহ থাকে, আল্লাহ আল্লাহ কেমনে থাকে ওইটা আল্লাহ ভালো জানে। আল্লাহর খবর তো আর আমরা জানি না।
ভাই আপনি কি ভাই অ্যা মানে অ্যা এই যে দেখেন এখান <unintelligible>
আচ্ছা ঠিক আছে। <clears throat> আল্লাহ কিভাবে থাকে আল্লাহ ভালো জানে। আপনি তো ইনসার্ট করতেছেন, সবাই তো এটাই বুঝে যে যখন <clears throat> কেউ আ আল্লাহ যখন এখান থেকে নাম নেমে আসতেছে তখন আল্লাহ আরশে নেই, তখন আল্লাহ কোথায় আছে? প্রথম আসমানে আছে। আল্লাহর অবস্থানটা প্রথম আসমানে। তার অবস্থানটা পরিবর্তন হইছে। আপনি বলতেছেন দুই দুই জায়গায় একই সাথে আছে।
হ্যাঁ।
এভিডেন্সটা কি যে দুই জায়গায় একই সাথে আছে? ওইটার ওইটার ইয়েটা কি? ওইটার প্রমাণটা কি?
এ- কিন্তু ফারাজ ভাই এই যে দেখেন ফারাজ ভাই এই হাদিসটা একটু দেখেন তিরমিজি শরীফ।
ওটার ওটার দলিলটা কোথায়?
প্রত্যেক রাতেই আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন। নেমে আসেন। লেখা একদম পরিষ্কারভাবে লেখা নেমে আসেন। এখানে দেখেন আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন। সে বলতেছে ওই সময় নাকি আল্লাহ আরশেও আছে, আবার নেমেও আসছে। এইটা ভাই তো আমি তো কিছু বুঝতেছি না ফারাজ ভাই। আমার তো মাথা ঝিমঝিম করতেছে।
কি জানি ভাই কি ধরনের গরু গাধারা কি টাইপের কথা বলে, আগা মাথা নেই কিছু নেই।
হ্যাঁ, রাসেল আপনি একটু আমাদেরকে একটু প্রমাণ করে দেন যে আল্লাহ তখন আরশেও আছে এবং আ নেমেও আসছে। একটু প্রমাণ করে দেন।
ভাই আমি যে ছোটখাটো মানুষ, আমার কাছে তো প্রমাণ-টমাণ নাই ভাই।
খালি অন্ধবিশ্বাসটা আছে নাকি?
অন্ধবিশ্বাস না ভাই, অন্ধবিশ্বাস না।
কিন্তু প্রমাণ না থাকলেও মাথায় ঘিলু তো ছিল ভাই একটু। ঘিলু ছিল না একটু?
গিলু আছে দেখেই তো বলতেছি ভাই।
ঘিলু আছে দেখে আপনি বলতেছেন আরশেও আছে আবার নেমেও আইছে নাকি?
এ- গিলু আছে দেখেই তো বলতেছি। আল্লাহ যে আরশে নাই, এখানে যে নামে আসছে, আল্লাহ যে আরশে নাই এটার
হ্যাঁ।
ঘিলু থাক
প্রমাণ
আরে নাইমা নেমে আইছে।
এ- এরা যদি ঘিলু থাকার উ- উদাহরণ হয়, আসিফ ভাই এরা যদি ঘিলু থাকার উদাহরণ হয়, তাহলে ঘিলু না থাকার উদাহরণ কি ভাই? তার ঘিলু থাকার উদাহরণ হচ্ছে গিয়ে আল্লাহ নাইমা আছে মানে দুই জায়গায় একসাথে আছে।
আ <chuckles> ফারাজ ভাই মানে
এটা হচ্ছে ঘিলু থাকার উদাহরণ। হায়রে!
আরে কি কমু রে ভাই, ফারাজ ভাই মানে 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 মানে
জায়গা নেই। আল্লাহর কাছে দুই জায়গা বলতে কোন জায়গা হয় না।
আল্লাহর জায়গায় যে আল্লাহর কাছে যে দুই জায়গায় বলে জায়গা হয় না সেটা তো আ এই হাদিস থেকে এই জিনিসটা তো বোঝা যাচ্ছে না।
এহ তাইলে গোবর গণেশ, গোবর গণেশ তাহলে আল্লাহ বলল কেন আমি এখান থেকে এখানে নেমে আসি? হ্যাঁ?
<laughs> ওরে বুদ্ধিমান রে, ওরে বুদ্ধিমান রে মুমিনরা। ফারাজ ভাই আপনি একটু তাইলে কথাবার্তা বলেন, আমি একটু পাঁচ মিনিটের জন্য ঘুরে আসি।